আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বন্যার পরিস্থিতি আমরা যা অবজারভেশন করেছি তা সকাল থেকে অত্যন্ত বেদনাদায়ক এবং দুঃখজনক। এত বেশি কষ্ট লাগছে সবার, সবাই অনুভূতি প্রকাশ করছি। এবং আমরা ফেনী, কুমিল্লা, নোয়াখালী অঞ্চলের মানুষ, লক্ষ্মীপুরের মানুষও প্লাবিত হয়েছে। লক্ষ্মীপুর নোয়াখালী অঞ্চলের প্লাবনটা ফেনীর মতো না, সেখানে যে পানির উচ্চতা সৃষ্টি হয়েছে বিশ থেকে ত্রিশ ফুট উচ্চতার, সেটি কিন্তু কুমিল্লার অধিকাংশ অঞ্চলে কিংবা নোয়াখালীতে ওইভাবে দেখা যায় না। কিন্তু সেটার প্রভাব আজকে বা কালকের দিকে কেমন হতে পারে আমরা জানি না। আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, দোয়া করছি। এবং এখন এই মুহূর্তে বাইরে রোদ দেখা যাচ্ছে ঢাকা ঢাকা শহরে। হয়তো বা ইনশাল্লাহ আজকে রাত থেকে পানি কমা শুরু হতে পারে এবং বৃষ্টিপাত যদি কমে যায় তাহলে আশা করি যে ত্রিপুরা, মিজোরাম এই অঞ্চলের যে পানির স্রোত, পাহাড়ি ঢল নেমেছে, এই পাহাড়ি ঢলটা হ্রাস পেতে পারে ইনশাল্লাহ। আমরা সেই প্রত্যাশা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। এখানে আমরা বন্যা পরিস্থিতিতে যে পদক্ষেপ এবং মানুষের যে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার প্রবণতা আমরা লক্ষ্য করছি, সেটি আসলে এই বাংলাদেশের জন্য আমাদের বেশি খুব বেশি প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন সংগঠন, পেশাজীবী, শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থী এবং আলেম ওলামাবৃন্দ সবাই সবার জায়গা থেকে বন্যা দুর্গতদের জন্য, বন্যার্তদের জন্য সাহায্যে তারা হাত বাড়িয়ে দিয়েছেন, এগিয়ে গিয়েছেন। এবং আমরা দেখেছি যে গতকালকে ঢাকা থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার মানুষ স্পিড বোট, নৌকা কিংবা যে যেভাবে পেরেছে পরিবহনের ব্যবস্থা করেছে, নৌযানের ব্যবস্থা করেছে, করে ফেনীর দিকে তারা রওনা দিয়েছে। এবং ফেনীতে প্রচুর পরিমাণে ত্রাণ সামগ্রী নিয়ে মানুষ উপস্থিত হয়েছে সাহায্যের জন্য। যারা সাহায্য প্রার্থী এখন বন্যার্ত, তাদের সবার জন্য মানুষ এখন হাত বাড়িয়ে দিয়েছে। এই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর, যেমনই ঠিক তেমনইভাবে পরবর্তী সময়কার বাংলাদেশ গঠনের জন্য কিংবা যাদেরকে পুনর্বাসন করার প্রয়োজন হবে তাদের সহায়তায়ও এই ধারা অব্যাহত থাকবে, এইটাই আমরা প্রত্যাশা রাখি। বন্যা কেন হয় বা বন্যা কেন হলো, কিভাবে হলো, এখানে ভারতের কি ভূমিকা ছিল, এই প্রশ্ন নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে। এবং আমরা কম বেশি জানি যে ভারত বাংলাদেশের বর্ডারে বা বর্ডার পার্শ্ববর্তী যতগুলো তাদের আন্তর্জাতিক নদীর প্রবাহ রয়েছে, সবগুলো নদীর প্রবাহে কিন্তু তারা বাঁধ নির্মাণ করেছে, ড্যাম নির্মাণ করেছে, অথবা তারা তাদের ইলেকট্রো হাইড্রোলিক যে সিস্টেম সেটি জেনারেট করে রেখেছে। ইলেকট্রো হাইড্রো ইলেকট্রিসিটি প্রডিউস করার জন্য তারা কিছু কিছু জায়গায় বাঁধ নির্মাণ করেছে বা ড্যাম দিয়েছে। আবার কিছু কিছু জায়গায় তারা তাদের কৃষিকাজের জন্য বা সেচের জন্য, কৃষি সেচের জন্য পানি সরবরাহ করতে এই কাজটি করেছে। কিন্তু এটি কিন্তু আন্তর্জাতিক নদীর শাসনের যে যৌক্তিক অধিকার, তার মধ্যে কিন্তু ভারত সেটি লঙ্ঘন করেছে। আন্তর্জাতিক নদী শাসন আইন লঙ্ঘন করেই কিন্তু ভারত কিছু আচরণ করেছে, কাজ করেছে, যেগুলোর খেসারত বাংলাদেশকে প্রতি বছরই বর্ষাকালে, বর্ষা মৌসুমে দিতে হচ্ছে। এবং দেখা যাচ্ছে কিছু কিছু প্রেক্ষিতে সেটি গ্রীষ্মকালেও হয়ে হয়। গ্রীষ্মকালেও বাংলাদেশের অধিকাংশ অঞ্চল, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে প্লাবিত হয়, বন্যা হয় উত্তরবঙ্গে। এবং সেইখানেও দেখা যায় পশ্চিমবঙ্গ থেকে পানির প্রবাহ তখন এদিকে আসে বা তারা তখন তাদের বাঁধ খুলে দেয়, স্লুইস গেটগুলো খুলে দেয়। এখন এই প্রশ্নগুলো বা এই যে আমাদের রাষ্ট্র সংস্কারের পর এখন আমাদের যে পানির ন্যায্য হিস্সা, এটি বাংলাদেশ পাবে কিনা বা বাংলাদেশের কূটনৈতিক তৎপরতায় এটি আদায় করা সম্ভব কিনা সেটি নিয়ে এখন আলোচনা হতে পারে। পাশাপাশি বাংলাদেশ নিজের সক্ষমতাটা তৈরি করতে হবে, অর্থাৎ আমরা আমাদের পানিকে আমরা কিভাবে সরবরাহ করব। আন্তর্জাতিক যে নদীগুলো রয়েছে, যতগুলো নদী হিমালয় পর্বতমালা থেকে অথবা আমাদের এই দিকের পূর্বাঞ্চলের পর্বতমালাগুলো থেকে বা পাহাড়গুলো থেকে যে নদীগুলো উৎপত্তি হয়েছে, এই নদীগুলো পানিকে কিভাবে আমরা সরবরাহ করব বা কোন সময় সরবরাহ করব, কোন সময় সেগুলোকে আমরা প্রবাহ হতে দেব, স্লুইস গেট খুলে দেব, সেটির জন্য আমাদের আলোচনা হতে পারে এবং সেটির জন্য আমাদের পরিকল্পনা হতে পারে। এবং শুধুমাত্র আন্তর্জাতিক নদীগুলো শাসনের জন্য শুধু আমলা নিয়োগ করে চুপ করে বসে থাকার আমার মনে হয় কোনো সুযোগ নেই। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেহেতু আমরা নদীমাতৃক একটি বাংলাদেশ, এদেশের মানুষের জীবন জীবিকা বাসস্থান এগুলোকে রক্ষা করার জন্য অবশ্যই সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে একটি ওয়াটার গার্ড থাকতে হবে, একটি শক্তিশালী ওয়াটার গার্ড ডিফেন্স থাকতে হবে। এবং এই ডিফেন্সের মাধ্যমে বা এই ওয়াটার গার্ড গার্ডস যারা থাকবেন তাদের মাধ্যমে কিন্তু আন্তর্জাতিক নদীগুলো শাসন করা হবে। বিশেষ করে তখন আর আমার মনে হয় ভারতের সে সাহস কুলোবে না যে তারা যখন তখন যাচ্ছে তাই ইচ্ছাকৃতভাবে আমাদের বাংলাদেশের সরকারের সাথে আলোচনা না করে, বাংলাদেশের মানুষের সুবিধা অসুবিধা চিন্তা না করে তারা যখন তখন স্লুইস গেট খুলে দেবে, বাঁধ খুলে দেবে, এই সুযোগ তারা আর পাবে না। কারণ আমাদের একটি শক্তিশালী ওয়াটার গার্ডস থাকবেন, এই বিষয়টা নিশ্চিত করতে হবে। এবং যারা যে কোনো পরিস্থিতিতে, বিশেষ করে বন্যা সংশ্লিষ্ট যে কোনো পরিস্থিতিতে বা পানি সংশ্লিষ্ট যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে তারা কয়েকশো হেলিকপ্টার এবং কয়েকশত স্পিডবোট, নৌযান নিয়ে তারা যাতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে এবং মানুষগুলোকে অতি দ্রুত যে সকল অঞ্চলে, বিশেষ করে যে নদীর তীরবর্তী বা উপকূলবর্তী এলাকাগুলোর মানুষদেরকে যাতে করে দ্রুত স্থানান্তর করা যায়, এই কাজটা করার জন্য যাতে কোনো ধরনের স্বেচ্ছাসেবক দলকে এগিয়ে আসতে না হয়। কারণ রাষ্ট্রীয় পর্যবেক্ষণ, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে যদি এরকম একটা ওয়াটার গার্ডস বা ডিফেন্স সিস্টেম থাকে, তাহলে কিন্তু আমরা আমাদের মানুষদেরকে অনেক বেশি সহযোগিতা করতে পারবো এবং তাদের জীবিকার, বাসস্থানের, তাদের ধন সম্পদের আমরা নিরাপত্তা নিশ্চিত করতে পারবো। তো এই বিষয়টার আলোচনা আরও বিশ্লেষণ হবে, আরও বেশি বিস্তারিতভাবে আলোচনা করতে হবে যে বাংলাদেশের বর্ডারের আশেপাশ দিয়ে কতগুলো আন্তর্জাতিক নদীর প্রবাহ গিয়েছে এবং সেগুলোর উৎস অনুযায়ী সেগুলো কোন কোন মৌসুমে পানি জমার সম্ভাবনা বেড়ে যায়, পানি স্ফীত হয় কোন কোন মৌসুমে এবং সেই স্ফীত হওয়ার সময়কালীন সময়কালীন কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং সেই পানিগুলোকে কিভাবে সরবরাহ করা হবে, কিভাবে বন্টন করা হবে, এটি আমাদের রাষ্ট্র সংস্কারের সাথে এই পানির ন্যায্য হিস্যার সংস্কারও করতে হবে। অর্থাৎ বিগত সময়কার সরকার তাবেদারি করছে, দালালি করছে, যাই করছে ভারতের সাথে, সেটি এখন আমাদের আলোচনা করে লাভ নেই। এখন আমাদেরকে বর্তমান সরকারের যে দায়িত্ব কর্তব্য সেটি নিয়ে আমাদের কথা বলতে হবে এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আলোচনা করতে হবে এই বিষয়টা, যাতে করে সরকার নীতিগত নীতিগতভাবে এই কাজে হাত দিতে বাধ্য হয়। এই পরিস্থিতি আমাদেরকে সৃষ্টি করতে হবে। বাংলাদেশের তরুণ সমাজকে এই ব্যাপারে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের দুটি দাবি, একটি হচ্ছে আমাদের আন্তর্জাতিক যে নদী শাসন, সেই নদী শাসনের আওতায় আমাদের পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করতে হবে ভারতের সাথে, এটা কূটনৈতিকভাবে সম্পন্ন করতে হবে এবং এই এইটার অতি শীঘ্রই এটার একটি সুরাহা করতে হবে। আর দ্বিতীয় আমাদের আরেকটি দাবি হচ্ছে আমরা আমাদের বাংলাদেশের মানুষকে যে কোনো ধরনের বন্যাকালীন সময়ে বা বন্যার্তদের অথবা জলাবদ্ধতায় যে কোনো ধরনের পরিস্থিতিতে আমরা যাতে করে স্পেশালাইজড ওয়াটার গার্ডস নিয়োগ করতে পারি, যাদের সকল ধরনের প্রস্তুতি থাকবে, যাদের সকল ধরনের প্রশিক্ষণ দেওয়া থাকবে, যারা যে কোনো পরিস্থিতিতে তারা মানুষের সাহায্যে এগিয়ে যেতে পারবে। পানি পঞ্চাশ ফুট উপর দিয়ে যাক অথবা বিপদসীমার দশ মিটার উপর দিয়ে যাক, এটি দেখার বিষয় হবে না। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে মানুষগুলোকে যাতে আমরা যদি দেখি যে কোনো এক জায়গায় পানির প্রবাহ শুরু হয়েছে, সেটা মনিটরিংয়ে রাখা বা সেটাকে অবজারভেশনে রাখার দায়িত্ব, যে কখন কোথায় পানি স্ফীত হচ্ছে, কোন গেটটি গেটটা খুলে দিলে এই মুহূর্তে বাংলাদেশে বিপদ হতে পারে, এই বিষয়গুলোকে সবসময় গোয়েন্দা নজরদারিতে রাখতে হবে। এবং আমাদের মানে যেটাকে আমরা ওয়াটার গার্ডস বা ওয়াটার গার্ডস ডিফেন্স সিস্টেম বলছি, তাদের কাছে এই ধরনের স্তরে স্তরে অর্গানোগ্রাম সাজানো থাকবে, সেখানে কয়েক হাজার আর্ম ফোর্সেসকে নিয়োগ করা থাকবে, যারা শুধুমাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তারা দুর্যোগ কবলিত স্থানে পৌঁছে মানুষকে সহায়তা করতে পারবে, এমন একটা সিস্টেম তৈরি করতে হবে। অর্থাৎ আমাদের দুটো দাবি, এই দুটো দাবি, একটা হচ্ছে রাষ্ট্র সংস্কারের পর আমাদেরকে ভারতের সাথে পানির ন্যায্য হিস্যার সংস্কার করতে হবে এবং আমাদেরকে ওয়াটার গার্ডস তৈরি করতে হবে। আমাদের এই ওয়াটার গার্ডস তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, আসলে আমরা দেখেছি বা আমরা ইতিহাস থেকে জানি যে পানির জন্য বা পানি বন্টনের জন্য কিন্তু আন্তর্জাতিক যুদ্ধ হয়ে যেতে পারে এবং বলা হয় যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো বা এই পানি কেন্দ্রিক সমস্যার সমাধান না করতে পারার ব্যর্থতায় শুরু হয়ে যেতে পারে। তা কাজেই পানির বিষয়টা আন্তর্জাতিকভাবে অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে জিওপলিটিক্যাল ইকোনমি এবং জিওপলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে, দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে আমাদের কথা বলতে হবে, দাবি দাওয়া পেশ করতে হবে। এবং আমরা এই দুটো দাবিকে আরও বিস্তারিতভাবে আমাদের অডিয়েন্স যারা আপনারা আছেন, আমরা আপনাদের সাথে টিবিপি স্টোরিটেলার চ্যানেলের মাধ্যমে আমরা শেয়ার করব। আজকে যেটি টিবিপি স্টোরিটেলার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান থাকবে যে বন্যার্ত যারা রয়েছে হবিগঞ্জ থেকে শুরু করে নোয়াখালী, লক্ষ্মীপুর পর্যন্ত, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট বা এই মানে পূর্বাঞ্চলের প্রত্যেকটা জেলা এবং দক্ষিণবঙ্গের যে উপকূলীয় জেলাগুলো রয়েছে এগুলোর সাহায্যার্থে বন্যা পরবর্তী সময়, অর্থাৎ এখন বন্যার পানি কমা শুরু হবে, এই কমা শুরু হওয়ার সাথে সাথে আমাদেরকে বাসস্থান, পুনর্বাসন, দুর্যোগ পরবর্তী সকল ধরনের সহযোগিতা, শিক্ষা, খাদ্য, বস্ত্র, মৌলিক অধিকার যা যা প্রয়োজন, যেখানে যেখানে যা কিছু প্রয়োজন সব কিছুর জন্য সেন্ট্রালাইজড একটি এইড হাব তৈরি করে দিতে হবে, যেখান থেকে মানুষের রিপোর্টিংয়ের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে মানুষের কাছে সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়া সম্ভব হবে। বিশেষ করে অনেকেরই বাড়িঘর, এবং বাড়িঘর তো শুধু না, বাড়িঘরের ভেতরে যে তাদের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকেরই ঘরের মধ্যে পাঁচ থেকে দশ লাখ টাকার জিনিসপত্র থাকে। এই যে আসবাবপত্রগুলো নষ্ট হয়ে গেল, প্রত্যেকটা পরিবারকেই কিন্তু দশ থেকে পনেরো লাখ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন হতে হয়েছে ন্যূনতম। আর জীবন যেগুলো চলে গেছে সেগুলো তো আমরা আর ফিরিয়ে আনতে পারবো না। আমরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই। তবে আমরা তাদের পরিবার পরিজনকে যথাসম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে এবং সাহায্য করতে হবে। আপনারা জানেন যে Economics Student Society of Bangladesh একটি সংগঠন, ছাত্র সংগঠন, অরাজনৈতিক অলাভজনক। এই সংগঠন অলরেডি ডোনেশন ক্যাম্পেইন রান করেছে। ফান্ড রেজিংয়ের এই ক্যাম্পেইনে আপনারা অংশগ্রহণ করতে পারেন এবং আমাদের আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের সহযোগিতার কথা জানাবেন এবং আমরা ডিসক্রিপশনে দিয়ে দেব যে কিভাবে আপনারা ইকোনমিক্স স্টুডেন্ট সোসাইটি অফ বাংলাদেশের মাধ্যমে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসতে পারেন, সহযোগিতা করতে পারেন আর্থিক অনুদান দিয়ে। সে বিষয়টা আমরা ডিসক্রিপশনে ডিটেলস আপনাদেরকে দিয়ে দেব। তো পরিশেষে আপনাদের কাছে আহ্বান থাকবে যে দুটো দাবির কথা এখানে আমি উল্লেখ করছি, এই দুটো দাবি নিয়ে আমরা পরবর্তীতেও কথা বলবো, কিন্তু এই দুটো দাবি যাতে করে প্রত্যেকটা মানুষের মুখ দিয়ে উচ্চারিত হয় সেই বিষয়টা আমরা নিশ্চিত করব এবং এটিকে ব্যাপকভাবে ছড়িয়ে দেব। আর দ্বিতীয় যে বিষয়টা সেটি হচ্ছে এখন বর্তমান পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য বা এই পরিস্থিতিতে আমাদের যা যার যা সামর্থ্য আছে সে অনুযায়ী আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো, সহযোগিতা করবো এবং এটি অব্যাহত রাখবো। আমরা যারা ভালো আছি, যাদের থাকা খাওয়া নিয়ে অসুবিধা হচ্ছে না, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করি। কিন্তু আমরা আমাদের ভাই যারা এই দুর্যোগে দুর্যোগ কবলিত হয়ে যারা ন্যূনতম খাওয়ার, শুকনো খাবার পর্যন্ত জোগাড় করতে পারছেন না, তাদের জন্য আমরা অবশ্যই আমাদের হাত সাহায্যের হাত বাড়িয়ে দেব। কারণ আল্লাহ তাআলার এটি ওয়াদা যে আল্লাহ রাসূল বলেছেন যে মানুষ যদি বিপদে অন্য মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন অর্থাৎ হাসরের ময়দানে মানুষ যখন কঠিন বিপদের সম্মুখীন হবে সেখানে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন। আমরা এই হাদিসের ভাবার্থ অনুধাবন করে এই বন্যা পরিস্থিতিতে বন্যা কবলিত মানুষকে আমরা সাহায্য করব, সাহায্যের হাত বাড়িয়ে দেব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লাহ যাতে এই পরিস্থিতিকে অতি শীঘ্রই আমাদের কাছ থেকে দূরে সরিয়ে নেন এবং আমরা যাতে আবারও স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। এবং যে মানুষগুলো মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা তাদের সকল গুনাহ মাফ করে দিন এবং তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। এই বলে শেষ করছি। আবার আপনাদেরকে কিছু বিষয়ের আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।